নবী মাত্র আঠাশ বছর আঠাশ বছর বয়সে নবুয়ত লাভ করেন? বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলে আসছি ধার্মিক পাড়া। এখানে বিভিন্ন মানুষ ইসলামিক কুইজ করবো। আজকে দেখে নিব আমাদের কুইজে কুইজের উত্তর দিয়ে পুরস্কার জিতে নেয় কারা কারা। সো আসসালামু আলাইকুম ভাইরা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বেসিক্যালি আপনাদেরকে পাঁচটি কোশ্চেন করা হবে। আপনারা যদি চারটি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনাদের জন্য ছোট্ট একটি পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন নবী মাত্র আঠাশ বছর আঠাশ বছর বয়সে নবুয়ত লাভ করেন?
উম, ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
হ্যাঁ,
আপনারা?
সেম। হুম ইউসুফ।
আহ, ইউসুফ নবীর আহ, আহ, ই দেখছি, আপনার সিরিয়াল দেখছি, উনি হবে।
আমি কি অপশন দিব
জি জি, দেন,
জি।
নাকি নিয়ে নিব?
কনফার্ম হয়ে যাবে।
অপশন হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম এবং হযরত ইউনুস আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম, শিওর?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা নিয়ে নিব।
নিয়ে নেন, নিয়ে নেন।
না, ইউসুফ নবীরই সিরিয়ালটা অনেক অনেকবার দেখছি ভাইয়া।
ইউসুফ জুলেখা দেখছি।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, সব পর্ব দেখছি ভাইয়া।
যাই হোক, আমি ফিফটি ফিফটি দিই। হ্যাঁ, ইউনুস আলাইহিস সালাম এবং ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম ভাই।
ইউসুফ আলাইহিস সালাম। এটাই আসলে দর্শক আমরা দেখতে পারতেছি বেসিক্যালি উত্তরটি হবে হযরত ইউনুস আলাইহিস সালাম।
যাক আলহামদুলিল্লাহ, আজকে নতুন একটা জিনিস শিখা হইল।
হ্যাঁ, জি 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 অবশ্যই। আসলে এটাই যে আমরা যে শিখতে পারতেছি এটা অনেক কিছু আর কি।
হুম হুম,
আসলে আমাদের সমাজে অনেক মানুষ আছে কিন্তু ইসলামিক এই টাইপের কাজ করতে চায় না মানুষ। হ্যাঁ, যাই হোক, আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অনেকে আমরা আমাদের যে মানে প্রস্রাব এক নম্বর যেটাকে বলি, অনেকে এটাকে মানে কন্ট্রোল করে নামাজ পড়ে, ঠিক আছে? এটা মানে শরীয়ত এটাকে কি বলে? জায়েজ, মাকরু, নাজায়েজ বা হারাম?
মাকরু হবে ভাই,
মাকরু। আপনারা?
মাকরু মাকরু।
পাক পবিত্র হয়ে আহ, আহ, নামাজ পড়া উচিত।
হ্যাঁ, মানে অনেক সময় প্রেশার নিয়ে নামাজ পড়ে কিন্তু ওই নামাজের দিকে মনোযোগ থাকে না।
প্রেশার হচ্ছে নামাজ পড়লে ওই সময় নামাজের।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভাই, বেসিক্যালি আপনার হচ্ছে পাঁচটি আপনাকে কোয়েশ্চেন করব, আপনার এর মধ্যে অপশন পাবেন। পাঁচটি চারটিতে যদি উত্তর দিতে পারেন আপনারা আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার পাবেন। আপনারা কি ইচ্ছুক?
জি ইচ্ছুক।
বড় ভাই ইচ্ছুক? ভাইয়া ইচ্ছুক?
ইচ্ছুক।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি?
অপশন ভাই, অপশন আছে?
যে অপশন আছে, দুইটা কোশ্চেনে কিন্তু অপশন পাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, বিশ্বের সবচাইতে বড় মুসলিম দেশ হচ্ছে, এক হচ্ছে সৌদি আরব, দুই হচ্ছে ইন্দোনেশিয়া, তিন হচ্ছে বাংলাদেশ, চার হচ্ছে পাকিস্তান। জনসংখ্যার দিক দিয়ে সবচাইতে বড় শহর ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া।
আপনারা?
ইন্দোনেশিয়া।
সেম।
Saudi Arab.